আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি টেক অফের ভিডিও। এটি হচ্ছে ইন্ডিগো এয়ারলাইন। বিমানটি হচ্ছে গিয়ে ঢাকা থেকে টেক অফ করবে, মুম্বাই সিটিতে যেয়ে ল্যান্ড করবে। আসলে ইন্ডিগো হচ্ছে ভারতের দ্বিতীয় বৃহত্তম বিমান সংস্থা। বর্তমানে আপনারা সবাই অবগত আছেন যে ভারত পাকিস্তান যুদ্ধ লেগে গিয়েছে, যে কারণে ইন্ডিগো কিংবা ভারতের যে কোনো বিমান সংস্থা পাকিস্তানের আকাশ সীমার উপর দিয়ে যেতে পারছে না। আপনারা এই যে ফ্লাইট ট্রেডার অ্যাপসের মাধ্যমে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখালাম পাকিস্তানের উপর কোনো বিমান নেই। এই ইন্ডিগো বিমানটিও আপনার পাকিস্তানের উপর দিয়ে এখন আর যেতে পারে না। তাকে যদি মধ্যপ্রাচ্যে যেতে হয় তাকে বহু সমুদ্র ঘুরে যেতে হয়, যার ফলে তার অনেক জ্বালানি খরচ বেড়ে যাচ্ছে। এর ফলে ইন্ডিগো, এয়ার ইন্ডিয়া, আরও ভারতের যত বিমান সংস্থা আছে সব বিমান সংস্থা টিকিটের দাম বেড়ে গিয়েছে, যে কারণে তাদের যাত্রী সংখ্যা আস্তে আস্তে কমে আসছে। ভারতের নরেন্দ্র মোদী যদি এই যুদ্ধে না জড়াতো তাহলে এই বিমান সংস্থাগুলো আর ঝামেলা পড়তো না। নরেন্দ্র মোদির কারণে আজ ইন্ডিগোর এই অবস্থা। ধন্যবাদ।